আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার মোবাইলের সমস্যার কারণে সারা দিনের ভিডিওগুলো একটাও আমি সেভ করতে পারলাম না, ভিডিওটা দিতেও পারলাম না। তো যাই হোক, খুব দুঃখিত হয়ে গেলাম। আর আজকে নেটটাও এত উইক তা বলার মতো না, খুবই স্লো। কোনোভাবেই তো 15 মিনিটের একটা ভিডিও প্রায় 2 ঘন্টা হয়ে গেল, কিন্তু কোনোভাবে আপলোড হচ্ছিল না। তো ভাবলাম যে কি আর করার, আকাশে মানে মেঘ এত মানে হয়েছে তা বলার মতন, অন্ধকার হয়ে আসতেছে। এদিকে আমার 9টার সময় যেতে হবে ডাক্তারের কাছে। এটা নিয়ে একটা টেনশনেও পড়ে গেলাম যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না। কিন্তু আজকে যেতেই হবে, কারণ শরীর খারাপ হয়ে যাচ্ছে, প্লাস আবার মানে টেস্টের রিপোর্ট 2 দিনের মধ্যে দেখাতে বলছে, যে দেখায় আবার ওষুধগুলো চেঞ্জ করে নিতে হবে। তো ভাবলাম যে তাহলে না হয় তাই করি। তো রেডি হয়ে যাচ্ছি, 9টায় বের হয়ে যাবো। এখন 8:30 বাজে। এর মধ্যে বড় ছেলে খবর দিয়ে দিল যে আম্মু ভিডিওটা মনে হয় আজকে আপলোড করা সম্ভব হবে না। তো কি আর করার, সব কিছুই ভাগ্য, কিছু করার নাই। মাঝে মধ্যে মানে কি বলবো, ইলেকট্রিক ডিভাইসের উপরে কারোর কোনো কন্ট্রোল থাকে না, আমারও সেই একই অবস্থা। তো যাই হোক, ছেলেরা যার যার মতো ব্যস্ত, সাহেবও ব্যস্ত। তারা বললো যে মন খারাপ করো না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে নাও, দেখা যাক কালকে আবার সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এটাই হলো মানুষের জীবনে কখন কি ঘটে সেটা কখনোই বলা যায় না। আধা ঘন্টা আগেও মনে হয় না যে কি হবে কি হবে, এটা কেউ বলতে পারে না। তো যাই হোক, এই যে মাহিনের রুম, মাহিন খুব দুষ্টামি করতেছে। আমি যখন ভিডিও দিই তখন মাহিন পালায় পালায় বেড়ায়। হ্যাঁ, আর আমাকে ভিডিওতে সবাই বলে আপনি ছেলেদের দেখি না, আপনি শুধু একা একা কথা বলেন, আপনি ছোট সংসার, একঘেয়েমি লাগে।
হ্যাঁ,
এখন ওরা যদি আমাকে হেল্প না করে তাহলে তো আমার একঘেয়েমি লাগবেই, তাই না মাহিন? সব বলো, সালাম দাও তো একটু, সালাম দাও তো সবাইকে।
সাহায্য করি করি। আসসালামু আলাইকুম।
এই যে মাহিন আসসালামু আলাইকুম বলছে। মাহিন কিন্তু আমাদের একদম সিরাজগঞ্জের ভাষায় কথা বলে। হ্যাঁ, একটু সবাই আন্টিদের একটু বলো তো, বলো তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সুন্দর করে বলো তো।
হুম, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তা ওরাই ও মিশুক, কিন্তু মানে ক্যামেরায় না, অন ক্যামেরায় একটু আনিজি ফিল করে, তাই না বাবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম।
আর এই যে এখানে আমার সাহেব বসে আছে, সে তো আরো আনিজি। আল্লাহ। তো যাই হোক, আমাদের একদম বস্তি হয়ে গেছে বাসা, একটু ইগনোর করতে হবে বৃষ্টির কারণে। কাপড় চোপড় একদম সব যার যার ঘরে অবস্থান করতেছে, কোনোভাবে বাইরে যেতে পারতেছে না। তো যাই হোক, আজকে না হয় ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই দোয়া করবেন আমার রিপোর্টগুলো যেন ভালো আসে। ভয় পাচ্ছি, অনেক অনেক ভয় পাচ্ছি, কারণ যাদের হাই কোলেস্টেরল প্লাস লিভারের সমস্যা তাদের কিন্তু মানে অনেকটাই আশঙ্কা থাকে বা শঙ্কিত থাকে সব ব্যাপার নিয়ে। আর আমি তো আসলে ডাক্তার যা বলে সেটা খেতে পারি না, এটা একটা বিশাল প্রবলেম আমার জন্য। এই হলো অবস্থা। তো এখন ভাবতেছি যে না, বের হয়ে যাব। আমার বাসা তো যাত্রাবাড়ি রায়েরবাগ, এখান থেকে আমার ডাক্তার যেখানে দেখায় সেই যাত্রাবাড়ি ফারুক রোড। প্রায় সিএনজিতে গেলে তো অনেক সময় লাগে, এই জন্য রিক্সায় যাই। রিক্সায় প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতো লেগে যায় জ্যাম না থাকলে, আর জ্যাম থাকলে 1-1.5 ঘন্টাও লেগে যেতে পারে। বাসায় আসতে আসতে কখন আসবো সেটা বলা যাচ্ছে না। তো যাই হোক, সবাই দোয়া করবেন, প্রার্থনায় রাখবেন, এই যত সমস্যায় আসুক সকল সমস্যা যেন ঠিকঠাক মতো সমাধান করে উতরে উঠতে পারি, এটাই হলো সবার কাছে চাওয়া, এই আল্লাহর কাছে চাওয়া, সবাই একটু প্রার্থনায় রাখলে দেখা যাবে যে চলাটা একটু সহজ হবে। আমরা লাইফে কেউ কারোর জন্য কিছু করতে পারি না, যা কিছু আল্লাহর তরফ থেকে সিলেক্টেড থাকে, এই সে যেটা নির্ধারণ করে রাখছে সেটাই হয়, জীবনের জন্য হোক, শরীরের জন্য হোক বা সন্তানের জন্য হোক। আমরা আসলে মানে ভালোটা এক্সপেক্ট করতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে, এইটাই। শরীর মন সবই খারাপ, তারপরেও সুন্দর সুন্দর ভিডিও দেই বা হাসি মুখে কথা বলি যে না, মানে সমস্যার আড়াল আড়াল করে রেখেও সম্ভাবনাটুকু সামনে আনার চেষ্টা করি। এই যে আমার ছোট ছেলে হাসতেছে একটু পাশ থেকে। এই আমার জায়গায় অন্য কোনো মানুষ হলে মনে হয় ৫-৭ দিন বিছানা থেকে উঠতো না। সে মানে অলরেডি কান্নাকাটি করতো বা আমি মরে যেতাম, আমি মরে যেতাম করতো। কিন্তু আমি আসলে মানে এটাও আল্লাহকে অনেক ধন্যবাদ যে না, আমি কাউকে প্যারা দেই না, কাউকে সাফার করাই না, কাউকে আমার কষ্টে অন্যকে কষ্ট দেই না। আমি যে এতটা অসুস্থ, এতটাই মানে ওষুধের উপর যে আমি চলতেছি, এটা আমার সন্তানরা, আমার সাহেব ওরা বোঝে, ওরা ইয়া করে। কিন্তু আমি মনে করি যাক, যতটুক নিঃশ্বাস যতক্ষণ থাকবে ততক্ষণ যেন এভাবেই যেন চলতে পারি, কাউকে যেন কষ্ট না দেই, আমার শারীরিক অসুস্থতার কারণে যেন ওরা কষ্ট না পায়, এরকম। কারণ আমার প্রথমত লিভারের সমস্যা, দ্বিতীয়ত হলো আমার রাতে ঘুম হয় না। আর যাদের ঘুম হয় না তারা বলতে পারবে যে আসলে সে মানুষটা কিসের মধ্যে দিয়ে যায়, এরকম। স্লিপিং পিল বেশি খেলে দেখা যাবে যে একটা বয়সের পর সেটা আর কাজ করবে না। আর আমাদের এই জিনিসগুলো দেখা যায় যে মার বাড়ির বংশের মানে আমার নানার বাড়ির বংশের অনেকেরই এই প্রবলেমগুলো আছে, এই বংশগতভাবেও কিছুটা পাওয়া। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ যেভাবে আছি, যে মানে যেভাবে যাচ্ছি, তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া যে না, হাসপাতালে ভর্তি হতে হচ্ছে না, বাসায় আছি, ভালোই, যেভাবে থাকি না কেন ভালো আছে। আমি যেন আমার ভিডিও যারা দেখে তাদেরকে যেন এভাবে প্রাণবন্তভাবে সবকিছু উপস্থাপন করতে পারি। তো যে যেখানে আজকে একজন ভিডিও দেখে কমেন্টস করছে যে আমাকে চেনা চেনা লাগে, তার আত্মীয় আত্মীয় মনে হচ্ছে। তো এটাই তো আসলে ভিডিও 2 দিন থেকে 3 দিন বা 4 দিন থেকে 7 দিন দেখলেই মনে হয় সে কাছের মানুষ হয়ে যায়। আর আমিও যে যারা ভিডিওগুলো দেখে হোক অল্পজন, তাতে কি হয়েছে, তারপরে মনে হয় কি একদিন ভিডিও না দিলে মনে হয় যোগাযোগ থাকলো না, কথা বলা যাচ্ছে না, এরকম লাগে। তো যাই হোক, ওয়েদার 3 দিন হলো খারাপ, সবার মনের অবস্থা যেরকম আমার মনের অবস্থাও সেরকমই। ওয়েদার খারাপ থাকলে ভাল লাগে না, শরীর খারাপ থাকলে ভাল লাগে না, মন খারাপ থাকলে তো আরও ভাল লাগে না। তো যাই হোক, মানে মন খারাপ না, মন আলহামদুলিল্লাহ ভালো আছে, শরীরটা যেন ভালো হয়ে যায় দ্রুত, এটাই হলো চাওয়া। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।